হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে এবং আপনাদের অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমরা হচ্ছে এই যে প্যারা মাখাবো, ঠিক আছে? আর একটু স্পেশাল ভাবে প্যারাটা মাখাবো, স্পেশাল মশলা টশলা দিই, ঠিক আছে? তো আপনারা দেখবেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। প্যারাগুলো এখানে ফেলাচ্ছি। তো গাইস, এখন এই প্যারাগুলো ধুয়ে নেবো ভালোভাবে।
হ্যাঁ গাইস, এখন আমরা পেয়ারাগুলো কেটে ফেলাবো।
গাইস, এখানে আছে শুকনো মরিচের গুঁড়া, চিনি, লবণ, চাট মশলা আর রুচি তেঁতুলের আচার। আর এখানে আছে প্যারা। এখন আমরা সবাই মাখাবো, আপনারা আমার সাথেই থাকবেন। ধন্যবাদ। গাইস, এটা হচ্ছে রাঁধুনি কাসন্তি, এখন আমরা দেবো এর ভিতরে, তো আপনারা সাথেই থাকবেন।
তো গাইস, মাখানো অলরেডি কমপ্লিট। তো এখন একটু খেয়ে দেখবো যে কেমন লাগে। কালারটা দেখছেন যে কি সুন্দর একটা কালার আসছে। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আসলে গাইস, স্বাদটা অস্থির হয়েছে, অস্থির, মানে বলে বোঝানোর মতন না। কালারটা দেখছেন, আপনারা এরকম ট্রাই করবেন বাসায় বসে। তো গাইস, এই ভিডিওটা যাদের কাছে ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।